ওসমান হাদির ছবি হেলমেটে যুক্ত করে এমন একজন প্যারাট্রুপারকে নিয়ে আকাশে উড্ডয়ন করেছে বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী, যিনি অতীতের প্রকাশ্যে ওসমান হাদিকে নিয়ে কটাক্ষমূলক মন্তব্য করেছেন বলে অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, জুলাই আন্দোলনের যোদ্ধাদের বিরুদ্ধেও তার করা রুচিহীন ও অবমাননাকর মন্তব্যের একাধিক স্ক্রিনশট বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, যা জনমনে গভীর প্রশ্ন ও উদ্বেগের জন্ম দিয়েছে। বিজয় দিবস উপলক্ষে আয়োজিত সেনাবাহিনীর প্যারাট্রুপিং কার্যক্রমকে কেন্দ্র করে এমন দৃশ্য সামনে আসতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তীব্র আলোচনা ও সমালোচনা। অনলাইনে ছড়িয়ে পড়া একাধিক পোস্ট ও স্ক্রিনশটে দেখা যাচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীর একজন প্যারাট্রুপার হিসেবে পরিচিত ব্যক্তির কিছু ব্যক্তিগত মন্তব্য ও অবস্থান নিয়ে প্রশ্ন তুলছে নেটিজেনদের একাংশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়ানো দাবিতে বলা হচ্ছে, উক্ত প্যারাট্রুপার তার ব্যক্তিগত ফেসবুক পোস্ট ও মন্তব্যে জুলাই আন্দোলনের যোদ্ধাদের সম্পর্কে অবমাননাকর ভাষা ব্যবহার করেছেন এবং সাম্প্রতিক রাজনৈতিক বাস্তবতা নিয়েও চরম আপত্তিকর শব্দ চয়ন করেছেন। এসব পোস্টে তিনি জুলাই যোদ্ধাদের জুলাই সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছেন, এমন অভিযোগও তোলা হচ্ছে। পাশাপাশি দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তন ও কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বকে নিয়েও কটূক্তির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এই ঘটনায় অন্তর্বর্তী সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করে অনেকেই নিরপেক্ষ তদন্ত ও প্রয়োজনীয় পদক্ষেপের দাবি জানিয়েছেন। এখন দেখার বিষয়, আলোচিত এই সামাজিক যোগাযোগ মাধ্যমের দাবিগুলো নিয়ে কর্তৃপক্ষ কী ধরনের অবস্থান নেয় এবং আদৌ কোনো আনুষ্ঠানিক অনুসন্ধান শুরু হয় কিনা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।